এই মুজিবনগর সরকার গঠন না হলে আজকে আমি নির্দ্বিধায় বলতে পারি 9 মাস যুদ্ধ করে Bangladesh স্বাধীন হতো।
আগামীকাল রাজধানী ঢাকার সব ওয়ার্ডে জমায়েত এবং দেশের সব জেলা ও মহানগরীতে জমায়েত কর্মসূচির ঘোষণা করেছে আওয়ামী লীগ।
এবার বিজয় মাসকে কেন্দ্র করে আওয়ামী লীগ সরকার সারা Bangladesh এর সমাবেশের প্রস্তুতি নিচ্ছে। এই সমাবেশে প্রধান হিসেবে আছেন সোহেল উদ্দিন তাজ। তার নেতৃত্বে সারা Bangladesh এ সমাবেশ অনুষ্ঠিত হবে।
আওয়ামী লীগের সাথে রক্ত দিয়ে আমাদের সম্পর্ক। রাজনীতি থেকে সক্রিয় না থাকলেও মনে প্রাণে আওয়ামী লীগ।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়কে ইঙ্গিত করছে। একটু পরে আপনারা মূল ভিডিও দেখতে পাবেন, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর আমাদের কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন। আমি আর কথা বাড়াবো না, আমি আপনাদের নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে। তাহলে একটি লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
Bangladesh আওয়ামী লীগ কি লন্ডনে এবার সমাবেশের আয়োজন করছে? তেমন খবরই এসেছে। লন্ডন আওয়ামী লীগ একটা সমাবেশ আয়োজন করছে আমেরিকার সঙ্গে। আমেরিকা আওয়ামী লীগের সঙ্গে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে যুক্ত হয়েছিলেন, প্রথমবারের মতো ফিজিক্যালি তিনি ধরা দিয়েছিলেন। এবার শোনা যাচ্ছে লন্ডনে সশরীরে তিনি উপস্থিত হবেন এবং সেখানে সমাবেশে ভাষণ দেবেন। ঘটনা কি সত্যি নাকি শেষ পর্যন্ত আলোচনাতেই সীমাবদ্ধ থাকবে? এদিকে আওয়ামী লীগের নেতৃত্বে নতুন তিনজনের নাম শোনা যাচ্ছে। নতুন তিনজনকে কেন্দ্র করে আলোচনা শুরু হয়েছে। আওয়ামী লীগের নতুন নেতৃত্ব, যখন কিনা গতকালকেই আমরা বলেছিলাম অলি আহমেদ বলেছেন আওয়ামী লীগের ঘর গোছাচ্ছে কারা, কোথায় বসে থেকে ঘর গোছাচ্ছে সেটা সব তথ্য তার কাছে আছে। দুয়ে দুয়ে চার যদি মেলানো যায় তাহলে ঘটনাগুলো সত্য হতেও পারে। সব মিলিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। আওয়ামী লীগের নতুন নেতৃত্ব নিয়ে কথা হচ্ছে। ওদিকে লন্ডনে সমাবেশের ঘটনা সত্যি যদি হয় তাহলে সামনে আওয়ামী লীগ ফিরে আসার জন্য যে দুর্বার চেষ্টা, সেই চেষ্টাতেই বোধহয় নেমে পড়লো, তেমনটাই মনে হচ্ছে আওয়ামী লীগের ভাবসাবে। এদিকে দেশে যখন অন্তর্বর্তীকালীন সরকার ঐক্যের ডাক দিয়েছেন, আওয়ামী লীগ এবং 14 দল জাতীয় পার্টি বাদ দিয়ে বাকি সবগুলো দলকে এক কাতারে নিয়ে ঐক্যের যখন চেষ্টা করছেন, তখন সেই ঐক্যকে বিএনপি নেতা বাকশাল যেন না হয় সেরকম আশঙ্কার কথা বলছেন। ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগ লন্ডনে সমাবেশের আয়োজন করেছে আগামী 8 ডিসেম্বর, তেমন তথ্যই পাওয়া যাচ্ছে। আগামী 8 ডিসেম্বর লন্ডনে সমাবেশ হবে এবং লন্ডনে একদিন পরেই লন্ডনে সমাবেশ হবে। সেখানে সশরীরে শেখ হাসিনা উপস্থিত হবেন নাকি আবার ভার্চুয়ালি উপস্থিত হবেন সেটা এখন পর্যন্ত নিশ্চিত করে আমরা অন্তত নিশ্চিত করতে পারছি না। তবে এই আলোচনা শুরু হয়ে গেছে যে লন্ডনে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা উপস্থিত হয়ে সেই সমাবেশে ভাষণ দেবেন। আদৌ কি সেটা হতে যাচ্ছে? যদি সেটা হয় তাহলে শেখ হাসিনাকে ভারত পুরোদস্তুর রাজনীতি করার অধিকার দিয়ে দিল কিনা সেই প্রশ্ন কিন্তু এসে যাচ্ছে। লন্ডনে সশরীরে উপস্থিত হয়ে যদি ভাষণ দেন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, তাহলে সেটা Bangladesh এর জন্য কতটা প্রতিক্রিয়ার কিংবা Bangladesh এর বর্তমান সরকারের জন্য কতটা বিব্রতকর হবে সেটা অবশ্য আলোচনার বিষয়। এদিকে আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে নতুন কথা শোনা যাচ্ছে। যখন লন্ডনে সমাবেশের আয়োজন করার ঘটনা শোনা যাচ্ছে এবং শেখ হাসিনা উপস্থিত হওয়ার কথা শোনা যাচ্ছে, তখন আওয়ামী লীগের নতুন নেতৃত্ব নতুন কারা নতুনভাবে আওয়ামী লীগকে আবার পুনরুত্থানের দায়িত্ব পেয়েছেন, এরকম তিনজনের নাম শোনা যাচ্ছে। কারা সেই তিনজন? শোনা যাচ্ছে ব্যবসায়িক নেতা এবং আওয়ামী লীগের টিকিট না পেয়ে গত নির্বাচনে স্বতন্ত্র নির্বাচন করা হামিম গ্রুপের এ কে আজাদের কথা। সাথে শোনা যাচ্ছে বঙ্গবীর কাদের সিদ্দিকী, কাদের সিদ্দিকীর বড় ভাই লতিফ সিদ্দিকী, লতিফ সিদ্দিকীর নাম শোনা যাচ্ছে এবং সাথে শোনা যাচ্ছে সাবের হোসেন চৌধুরীর নাম। সাবের হোসেন চৌধুরী একটি মামলায় আটক হওয়ার সাথে সাথেই তাকে আবার জামিন দেওয়ার ঘটনা ঘটেছিল। সেটা নিয়ে তোলপাড় অবস্থা হয়েছিল সারা দেশে। কিভাবে তিনি জামিন পেলেন, কেন তাকে অ্যারেস্ট করা হলো এবং সাথে সাথে কোন চাপে তাকে জামিন দেওয়া হলো, এরকম নানা আলোচনা হয়েছিল এবং বলা হচ্ছিল যে আন্তর্জাতিক চাপের কারণেই তাকে জামিন দেওয়া হয়েছে। সেই সাবের হোসেন চৌধুরীর নাম শোনা যাচ্ছে এবার আওয়ামী লীগের নতুন নেতৃত্ব, অর্থাৎ আওয়ামী লীগের ঘর গোছানোর দায়িত্ব এই তিনজনের একজন কিংবা একাধিক জনের উপরে দেয়া হয়েছে, এমন খবর ঘুরে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, এমন খবর শোনা যাচ্ছে। আদতে কি হচ্ছে সেটা একটা বড় বিষয়। আওয়ামী লীগকে বাদ দিয়ে যে ঐক্যের ঘটনা আমরা দেখেছি, ঠিক সেই মুহূর্তে গতকালকে আমরা ঐক্য প্রচেষ্টার সর্বশেষ মিটিং দেখেছি। ধর্মীয় নেতাদের সঙ্গে মিটিং করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে খ্রিস্টান নেতা তিনি চিন্ময় প্রভুর মুক্তি এবং তার জামিনের দাবি তুলেছেন। এটা একটা উল্লেখযোগ্য বিষয়, যদিও এই খবরটা গণমাধ্যমে তেমন একটা আসেনি। চিন্ময় প্রভুর মুক্তি দাবি করেছেন, তাকে জামিন দেওয়ার কথা বলেছেন, হিন্দু নেতারাও দাবি তুলেছেন, পাশাপাশি খ্রিস্টিয়ান নেতা তিনিও এই দাবি তুলেছেন। এটা Bangladesh এর গণমাধ্যমে প্রচারিত না হলেও ভিডিও সহ ভারতীয় বিভিন্ন গণমাধ্যম দেদারসে প্রচার করছে। ঠিক সেই মুহূর্তে আওয়ামী লীগের লন্ডনের সমাবেশ, 8 ডিসেম্বরের সমাবেশকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা শুরু হয়েছে এবং আওয়ামী লীগের নতুন নেতৃত্বের কথাও শোনা যাচ্ছে। কোন দিকে ঘটনা যাচ্ছে, বর্তমান ইউনূস সরকারকে মোকাবেলা করার জন্য আওয়ামী লীগ কি শেষ পর্যন্ত উঠে পড়েই লাগলো কিনা, সেটা একটা মজার ব্যাপারই হয়তো দু একদিনের মধ্যে হয়ে দাঁড়াবে। সেই হয়ে দাঁড়ানোটা কতদূর যাবে, আদৌ আওয়ামী লীগ পেরে উঠবে কিনা, কামব্যাক করার যে প্রচেষ্টা তারা চালাচ্ছে, তারা তাদের ভুল স্বীকার করে আবার জনগণের আস্থা ফিরে পাবে কিনা, সেটা একটা বড় বিষয় এবং দীর্ঘমেয়াদী বিষয়। যখন সবাই ভাবছেন ঠিক তখন তাদের প্রচেষ্টা কিন্তু উল্লেখ করার মতো। দর্শক, আপনার কি মনে হয়, শেষ পর্যন্ত আওয়ামী লীগের নেতৃত্বভার কি সাবের হোসেন চৌধুরী, লতিফ সিদ্দিকী কিংবা এ কে আজাদ চৌধুরীর কাছেই যাচ্ছে, নাকি এটা স্রেফ গুজব আকারে এই বাজারে ছড়ছে? আর লন্ডনের সমাবেশে শেখ হাসিনা কি শেষ পর্যন্ত সশরীরে উপস্থিত হচ্ছেন, নাকি আবারও আমেরিকার মতো ভার্চুয়ালি উপস্থিত হচ্ছেন?
আগামীতে Bangladesh আওয়ামী লীগের হয়তো নতুন কোনো কর্মসূচি আসতে যাচ্ছে। এটি আসলে ৮ তারিখেই হয়তো আপনারা জানতে পারবেন। আর Bangladesh আওয়ামী লীগের যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে কিন্তু কর্মসূচির বিষয় কিন্তু আপনার জানিয়ে দেওয়া হবে। আপনারা জানেন যে আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক পেজটি রয়েছে, এই পেজ ছাড়া আপনারা যদি কোথাও থেকে কোনো সংবাদ পান, এটি আপনারা কেউ বিশ্বাস করবেন না। দলীয় কর্মসূচি সেই পেজ থেকে কিন্তু জানানো হবে এবং ওই পেজে আপনারা যে নিউজগুলো দেখতে পাবেন সেগুলো কিন্তু আপনারা সত্য হিসাবে ধরে নেবেন। কারণ Bangladesh এ ফেক নিউজের কিন্তু অভাব নাই। ইতিমধ্যে দলেরও অনেকে আপনার ফেক নিউজ, যদিও তাদেরকে বলবো না যে তারা দলের, তারা আসলে কুচক্রিকারী আমি মনে করি।
বিভিন্ন সময় বিভিন্ন বিভ্রান্তিকর পোস্ট দিয়ে থাকে। কিন্তু সামনে কর্মসূচি আসতে পারে 16 ডিসেম্বর উপলক্ষে। 16 ডিসেম্বর হচ্ছে এদেশের সকল জনগণের, আপামর জনগণের 16 ডিসেম্বর বা মহান বিজয় দিবস। এই বিজয় দিবসে বাংলাদেশ আওয়ামী লীগের নতুন কর্মসূচি আসার একটি সম্ভাবনা রয়েছে। আর এটির জন্য আপনাদেরকে অবশ্যই একটা সময় পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা জানেন ইতিমধ্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি একটি কনফারেন্সের মাধ্যমে বক্তব্য প্রদান করবেন আপনার যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি সভায়, আমরা যতটুকু শুনতে পেরেছি। হয়তো সেখান থেকেই আপনার 16 ডিসেম্বর উপলক্ষে কোনো কর্মসূচি উনি দিতে পারেন, যদিও এটি এখনও পর্যন্ত আমরা কনফার্ম না, কিন্তু সেই পর্যন্ত আমাদের সকলকেই অপেক্ষা করতে হবে এবং কি 16 ডিসেম্বর প্রমাণ করতে হবে যে Bangladesh এ যে আওয়ামী লীগ আছে। এই যে ইতিমধ্যে আপনার প্রতিবেদনে বলা হচ্ছে যে প্রায় 58% আপনার মানুষ এখনও বাংলাদেশ আওয়ামী লীগকে ক্ষমতায় চায়। এটি আপনি প্রমাণ করবেন কিভাবে? এটিকে যদি আপনি প্রমাণ করতে চান তাহলে অবশ্যই 16 ডিসেম্বর আপনাকে হাজির থাকতে হবে শহীদের স্মরণে, এবং কি যারা ইতিমধ্যে এই দেশকে স্বাধীন করতে গিয়ে যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনায় এবং এই বিজয় দিবসটিকে কেন্দ্র করে সকল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আপনার থাকতে হবে এই কর্মসূচিতে। এই কর্মসূচিটা কি? এই কর্মসূচি হচ্ছে আপনার শহীদদের স্মরণে আপনারা শ্রদ্ধা জানাবেন, বিভিন্ন দোয়া মাহফিল করাতে পারেন। যেহেতু বিজয় দিবস, বিজয় দিবস মানেই কিন্তু দোয়া করা, যাদের মাধ্যমে আমরা ইতিমধ্যে এই দেশ স্বাধীন একটি সার্বভৌমত্ব রাষ্ট্র আমরা ইতিমধ্যে পেয়েছি, তাদের আত্মত্যাগের যে বিষয়গুলো এগুলো আপনার স্মরণ করা এবং কি বিভিন্ন সেমিনার করা, তাদের জীবন বৃত্তান্ত নিয়ে আলোচনা করা এবং কি আপনার যারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্র করতেছে ইতিমধ্যে তাদের বিরুদ্ধেও হুঙ্কার দেওয়া। কারণ এই দেশ স্বাধীন হওয়ার পরে এখনো পর্যন্ত কিন্তু আপনার যারা চক্রান্তকারী তারা কিন্তু থেমে নেই। ওই যে আমাদের বঙ্গবন্ধু বলেছিল যে স্বাধীনতা করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেকটা কঠিন, বিজয় অর্জনের চেয়ে বিজয় রক্ষা করা অনেকটা কঠিন। ইতিমধ্যে Bangladesh এর মানুষ সেটি আপনার হাড়ে হাড়ে টের পাচ্ছে এবং কি তারা বুঝতে পারতেছে যে আসলে এই সময়টা Bangladesh এর মানুষের জন্য কতটা দুর্বিষহ এবং কি 2024 সাল এদেশের মানুষ কতটা বিপদের সম্মুখীন রয়েছে সেগুলো কিন্তু মানুষ ইতিমধ্যে টের পাচ্ছে, পাচ্ছে না যে এরকম না। কারণ স্বাধীনতার চক্রান্তকারী যারা তারাই কিন্তু এদেশকে আপনার ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য তারা দিনরাত প্রচেষ্টা চালিয়ে গেছে এবং কি চালিয়ে তারা ইতিমধ্যে আপনার বিভিন্ন মাধ্যমে তারা সফল হয়ে গেছে। কিন্তু এই সফল চিরস্থায়ী সফল হবে না, এগুলো কিন্তু সামরিক সময়ের জন্য, এগুলোর জন্য সবাইকেই কিন্তু জবাবদিহি করতে হবে এদেশের জনগণের কাছে। কিভাবে কি হয়েছিল, কার চক্রান্তে এগুলো হয়েছিল, এগুলোর বিষয়ে কিন্তু অবশ্যই তাদের সবাইকে জবাবদিহি করতে হবে একদিন। সুন্দর একটি রাষ্ট্রকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা কাদের হাত ছিল, কারা এই ষড়যন্ত্রের সাথে যুক্ত ছিল, সবাইকেই কিন্তু একদিন এই বিষয়ে জবাবদিহি করতে হবে। সময়টা শুধু আপনার সামনে আসবে, তখনই কিন্তু এগুলোর আপনার দ্বার উন্মোচন হবে, কারা কারা এই ষড়যন্ত্রের মাস্টার মাইন্ডে তারা কারা জড়িত ছিল। আমরা তো মাত্র কিছু কয়েকজন দেখতেছি, অল্প কয়েকজন, আরও অনেক বড় চক্র এর সাথে জড়িত ছিল, কারা ছিল সেগুলো অবশ্যই সময় মতো জানতে পারবেন, কিন্তু সময়ের অপেক্ষা মাত্র। এই পর্যন্ত সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। আওয়ামী লীগের যত কর্মসূচি আছে দল থেকে দিবে, আপনারা অবশ্যই পালন করবেন। আমরা কিন্তু ভাই কোনো নেতা না, একমাত্র সাপোর্টার আওয়ামী লীগের। এদেশের আরো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে আপনার আওয়ামী লীগের সাপোর্টার, তারা সবাই কিন্তু একদিন এর বিরুদ্ধে কিন্তু কথা বলবে, অবশ্যই বলবে। ইতিমধ্যে কিন্তু সবাই বলতেছে, সামনে দেখবেন মানুষ আরো এর বিরুদ্ধে কথা বলবে, শুধু সময়ের অপেক্ষা।